হ্যালো এভরিওয়ান, তো আমার ননাসের হাজব্যান্ড, তো সে বিদেশ থাকে, সে আমার কাছে গরুর ভুঁড়ি খেতে চেয়েছে। তো এই জন্য আমার হাজব্যান্ড সকালবেলা যেয়ে খুব সুন্দর তা গরুর ভুঁড়ি নিয়ে এসেছে। একদম আমরাই খুব সুন্দর করে বেছে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর গত আগের দিন রাতেই আমি বসিয়ে দিয়েছি। আর ভিডিওটা কিন্তু বেশ কয়েক মাস আগের ভিডিও, যেটা আমার ভিডিও করা ছিল বাট এডিট করা হয়ে ওঠেনি। তো তার জন্য গরুর গোস্ত ভুনা করছি আর গরুর ভুঁড়ি ভুনা। তো গরুর গোস্ত দেওয়ার জন্য আলুটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, সাথে করবো ডিমের কোরমা। তো কোরমার জন্য ডিমটাও খুব সেদ্ধ করে রেখে দিয়েছি। এখন আমি আলুটাকে ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমি পেঁয়াজটা ভেজে নিব। আর কষানো মাংসর সময় যখন আপনি যদি পেঁয়াজটা ভেজে দেন তাহলে দেখতে কালারটা কিন্তু খুবই ভালো আসে, খুবই লোভনীয় একটা কালার চলে আসে। তো মাংসটা অলমোস্ট কষানো হয়ে আসছে। তো আমি পর্যায়ে পেঁয়াজটা আমার বাদামি হয়ে আসছে হালকা হালকা। আর ধন্যবাদ যারা এতটা সময় ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই যারা আমার চ্যানেল ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে দিবেন। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে গোসের মধ্যে ঢেলে দিব। এতে করে গোসের যে কালারটা খুবই সুন্দর একটা কালার চলে আসবে। আর ঝালের জন্য বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যদিও আমি কষানোর সময় দিয়েছিলাম, যখন মাংসটাকে বসিয়েছিলাম তখনও দিয়েছি, এখন আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। যে আমি একটু বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে লেগে না যায়। আর অপর চুলায় আমি পোলাও বসানোর জন্য পানিও বসিয়ে দিয়েছি, গরম পানি। দেখুন মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর এসেছে গরুর গোস্তের, খুবই লোভনীয় এসেছে। তো আমি যেহেতু ডিমের কোরমা করব, পানিটা গরম হয়ে গেছে, পানিটাকে নামিয়ে আমি ডিমটাকে খুব সুন্দর করে লবণ দিয়ে ভেজে নিচ্ছি হালকা হালকা লাল লাল করে। তো কোরমা করবো জন্য হলুদ মরিচ দেওয়া হয়নি ডিমে, শুধু সাদাই ভেজেছি। আর আমার ডিমের কোরমার রেসিপিটা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আমি পেঁয়াজ বেরেস্তা, বাদাম, পেঁয়াজ ব্লেন্ডার করা বাটা আর হচ্ছে গিয়ে বাদাম বাটা সব একসঙ্গে দিয়ে দিয়েছি। আমি বাদাম পেঁয়াজটা সাধারণত একসঙ্গে ব্লেন্ডার করে ফেলি। তো এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে সুন্দর করে এটাকে আমি কষিয়ে নিচ্ছি মশলাটাকে। আর দেখুন আমার গোস্ত হয়ে গেছে। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, এখন দিয়ে দিব শাক বাটা। তো আমি সবসময় মাংস বা যে কোনো ভারী বড় মাছ তরকারিতে আমি শাক বাটাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করি।
এখন আরও কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। এটা কিন্তু ঝাল হবে না, ফ্লেভার হবে। এখন আমি আরেকটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যেহেতু মাংস পরিবেশ বেশ অনেকটাই মাংস। এখন আমি কোরমার জন্য সমস্ত মশলা অ্যাড করে নিচ্ছি। জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দেওয়া যাবে না। গরম মশলার গুঁড়ো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এখন দেবো টেস্টিং সল্ট, সব কিছু দিয়ে এবং টক দইও দিয়ে দিয়েছিলাম। আদা বাটা, রসুন বাটা দিয়ে খুব সুন্দর করে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। যখন অনেকটা সময় নিয়ে কষাতে হবে, যেমন আমরা রোস্টের সময় যেটাই কষাই ঠিক সেরকমভাবে। দেখুন দেখতে কতটা লোভনীয় হচ্ছে। একটা ফ্লেভারের জন্য গোলাপ জল দিয়ে দিচ্ছি। আর কোরমাতে কিন্তু অবশ্যই গোলাপ জল দেওয়ার ট্রাই করবেন, তাহলে খুব সুন্দর একটা শাহি ফ্লেভার আসে। এবার আমার পোলাওটাও দমে দেওয়া হয়ে গেছে। দেখুন বটটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, মাশাআল্লাহ খুব দারুণ হয়েছে। আর আমি একটু হাতে মেখে টক দই দিয়ে সালাদ মেখে নিচ্ছি। আর দেখুন আমার স্পেশাল গেস্ট আমার দুলাভাই, সে খেতে বসে গেছে। তার সন্ধ্যায় তাদের জন্য কিছু স্ন্যাক্স আইটেম ভাজাভুজি করেছি। ধন্যবাদ।